প্রিয় বন্ধুরা, medicine review in bangla চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব vitamin E capsule E cap নিয়ে। ই-ক্যাপ ক্যাপসুল নিয়ে আজকে আমাদের আলোচনায় থাকবে ক্যাপসুলটি প্রস্তুতকারক কোম্পানির নাম, ক্যাপসুলটি কেন ব্যবহার করা হয়, কীভাবে সেবন করতে হবে, দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া কী এবং কী কী সতর্কতা অবলম্বন করতে হবে। ই-ক্যাপ ক্যাপসুলের ব্যবহারবিধি সম্পর্কে পুরোপুরি জানতে আমাদের পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি আগে সাবস্ক্রাইব করে থাকেন তবে অসংখ্য ধন্যবাদ। ই-ক্যাপ ক্যাপসুলের পরিচয়। ভিটামিন-ই শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে, যা সাধারণত বিভিন্ন ধরনের খাবারে পাওয়া যায়, যেমন সবুজ শাকসবজি, বিভিন্ন ধরনের বীজ, বাদাম প্রভৃতি। অনেকেই আছেন যারা খাদ্য থেকে পর্যাপ্ত ভিটামিন-ই পাচ্ছেন না, তাদের জন্য doctor vitamin E supplement capsule দিয়ে থাকেন। ই-ক্যাপ একটি ভিটামিন-ই সাপ্লিমেন্ট যা শরীরে ভিটামিন-ই এর অভাব পূরণ করে। ই-ক্যাপ ক্যাপসুলটির প্রস্তুতকারক কোম্পানির নাম ড্রাগ ইন্টারন্যাশনাল। ক্যাপসুলটি তিনটি স্ট্রেংথে বাজারে পাওয়া যায়, দুশো আইইউ, চারশো আইইউ এবং ছয়শো আইইউ। ই-ক্যাপ ক্যাপসুলের কাজ। E-Cap capsule vitamin E এর অভাবের চিকিৎসায় এবং প্রতিরোধের জন্য নির্দেশিত হয়। এছাড়াও ই-ক্যাপ ক্যাপসুল বিভিন্ন স্বাস্থ্য অবস্থার প্রতিরোধ এবং চিকিৎসার জন্য পরামর্শ দেওয়া হয়, যেমন অ্যালজাইমার রোগ অর্থাৎ বার্ধক্যজনিত ও স্নায়বিক অবক্ষয়মূলক রোগের ক্ষেত্রে ই-ক্যাপ ক্যাপসুল নির্দেশিত হয়। রিউমাটয়েড আর্থ্রাইটিস অর্থাৎ শরীরের জয়েন্টগুলোর প্রদাহ সৃষ্টি এবং এর ফলে যে ব্যথার সৃষ্টি হয় তার চিকিৎসায় ই-ক্যাপ ক্যাপসুল নির্দেশিত হয়। নার্ভের ক্ষতির চিকিৎসায় ই-ক্যাপ ক্যাপসুল নির্দেশিত হয়। পুরুষের বন্ধ্যাত্বের চিকিৎসায় ই-ক্যাপ ক্যাপসুল নির্দেশিত হয়। বয়স সম্পর্কিত ম্যাকুলার ডিজেনারেশন অর্থাৎ পঞ্চাশ বছর বা তার বেশি বয়সী ব্যক্তিদের মধ্যে চোখের ব্যাধির চিকিৎসায় ই-ক্যাপ ক্যাপসুল নির্দেশিত হয়। পিরিয়ডের আগে ঘটতে থাকা বিভিন্ন শারীরিক মানসিক লক্ষণের চিকিৎসায় ই-ক্যাপ ক্যাপসুল নির্দেশিত হয়। বেদনাদায়ক মাসিকের চিকিৎসায় ই-ক্যাপ ক্যাপসুল নির্দেশিত হয়। এছাড়াও ই-ক্যাপ ক্যাপসুল চুলের সৌন্দর্য বাড়াতে, চুল পড়া রোধ করতে, মাথার তালুতে রক্ত সরবরাহ বাড়াতে, মাথার চামড়ায় তেলের ব্যালেন্স রক্ষা করতে, চুলের উজ্জ্বলতা ও গোড়া মজবুত করতে, সম্পূরক খাদ্য হিসাবে, হার্টের রোগে, শরীরে ভারী ধাতুর বিষক্রিয়ায় ই-ক্যাপ ক্যাপসুল ব্যবহৃত হয়। ই-ক্যাপ ক্যাপসুলটি খাওয়ার নিয়ম। বয়স সম্পর্কিত ম্যাকুলার ডিজেনারেশন বা পঞ্চাশ বছর বা তার বেশি বয়সী ব্যক্তিদের চোখের ব্যাধি চিকিৎসায় প্রতিদিন চারশো থেকে ছশো আইইউ ই-ক্যাপ ক্যাপসুল খেতে হবে। ডিমেনশিয়া বা অ্যালজাইমার রোগের চিকিৎসায় দিনে এক থেকে দুইবার আটশো থেকে দুই হাজার আইইউ ই-ক্যাপ ক্যাপসুল খেতে হবে। রিউমাটয়েড আর্থ্রাইটিস বা জয়েন্টে ব্যথার চিকিৎসায় প্রতিদিন ছশো আইইউ ই-ক্যাপ ক্যাপসুল খেতে হবে।
পুরুষ বন্ধ্যাত্বের চিকিৎসায় প্রতিদিন দুশো থেকে ছশো আইইউ ই-ক্যাপ ক্যাপসুল খেতে হবে। মাসিক সিনড্রোমের চিকিৎসায় প্রতিদিন চারশো আইইউ ই-ক্যাপ ক্যাপসুল খেতে হবে। বেদনাদায়ক মাসিকের সময়কালে প্রতিদিন দুশো আইইউ ই-ক্যাপ ক্যাপসুল খেতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা। ই-ক্যাপ ক্যাপসুলটি খাওয়ার ফলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন শরীরের র্যাশ দেখা দিতে পারে, মাথা ব্যথা হতে পারে, বমি বমি ভাব, ক্লান্ত লাগতে পারে। গর্ভবতী বা দুগ্ধদানকারী মায়েদের ক্ষেত্রে ই-ক্যাপ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে। যাদের কিডনি রোগ, লিভারের রোগ, bleeding disorder, high cholesterol, diabetes আছে, তাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। অন্যান্য কোম্পানির এই ওষুধ এই ওষুধটি অন্যান্য অনেক কোম্পানি বাজারজাত করে আসছে, যেমন স্কয়ার ফার্মাসিউটিক্যালস ইভিট নামে, রেনেটা ইজেল নামে, ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যালস ন্যাচারালি নামে বাজারজাত করে আসছে। ই-ক্যাপ ক্যাপসুলটি ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর গ্রহণ করবেন। ভিডিওটির এই পর্যন্ত, সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের মাঝে শেয়ার করুন। কোনো প্রশ্ন কিংবা নতুন কোনো ওষুধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। ওষুধ নিয়ে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।